সম্পদ আপনাকে আল্লাহ তাআলা সহায় সম্পদ দিয়েছেন বলেই আপনি আপনার এই ধন দৌলত কিংবা প্রাচুর্য দিয়ে আল্লাহর দ্বীন বিরোধী কাজ করতে পারেন, বরং আপনার এই ধন দৌলত প্রাচুর্য এগুলো আল্লাহর দ্বীনের
আসসালামু আলাইকুম। আমরা আবার আসলাম নদীর পাড়ে। সকাল থেকে এক হাত পানি বাড়ছে। যাই হোক, পানির সংখ্যাটা অনেক বাইর পরিমাণ হচ্ছে, কিন্তু কমার কোনো অপশন নাই। যাই হোক, এখানে আমরা দেখতেছি, এখানে এই যে মানুষজন অনেক ফসল করছে। এগুলা নদীর পানি বাড়ানোর কারণে অনেক মানুষ পাট না হইতে পাট কাটতেছে। তারপরে এই দেখেন, গরু ছাগল খাওয়ার খুব অসুবিধা হয়ে যাবে। তারপরে দেখেন, চরের ভিতরে ঘুরতে এসে দেখলাম অনেক গরু, অনেক অনেক রকম গরু। দেখেন, এদিকে গেলে অনেক রকম গরু দেখা যাবে। তারপরে দেখেন, এইদিকে চর এলাকাটা অনেক সুন্দর, ফাঁকা ফাঁকি জায়গা। তারপরে অনেক দূরে দূরে বাড়ি, পরিবেশটা অনেক সুন্দর। ওই একটা নাও যাইতেছে, আমি দেখাই। যাই হোক, চর এলাকায় অনেক লোক বাস করে। এখানে বেশিরভাগ সম্পদ হচ্ছে গরু। এই গরুটা অনেক মানুষ আবাদ বসত করে, বা আশেপাশে অনেকজন চারটা পাঁচটা করে 10টা করে গরু পালে। এই গরুর থেকে অনেক টাকা ইনভেস্ট হয়। যাই হোক, আর এই গরুগুলা মানুষ অনেক যত্ন সহ ই করে। তারপরে এখানে বান বর্ষা এলে অনেক রকম মানুষের ভয় হয়ে যায় যে কোন দিক দিয়ে চোর আসবে, কোন দিক দিয়ে ডাকাত আসবে, কখন কার ক্ষতি হয়ে যাবে, কে বলতে পারে না, সব আল্লাহর ইচ্ছা। যাই হোক, দেখেন কত রকম গরু, এই যে গরু, এই যে গরু, এদিক গরু। যাই হোক ভাই, আমি কথা কম বলতে পারি, কথা ভালোভাবে বলতে পারি না। যাই হোক, আস্তে আস্তে কথা শিখবো। মানুষ কিছু <clears throat> আগেতে শিখে আসে না, কিছু করতে গেলে কিছু শিখে। যাই হোক, আমার এই ফোন তো পানির ভয়ে মানুষে পাট কাটতেছে, আপনারা দেখতে থাকুন। কাকা, পানি কি তাতে কমবো না বাড়বো?
কওয়া যাবে না, ওটা আল্লাহই ভালো জানে।
সব আল্লাহর ইচ্ছা না?
তাই যদি কয় ভালো মানে, তাহলে কি আর আমরা
সে হিসেবে পাটে দানা হয় না এবার, না?
হ্যাঁ।
দানা না হইতেই পাট কাটা নাগতেছে পানির ভয়ে, না?
আমি বাড়ি কোথায়?
এই অনেক রকম গরু, ছাগল। পাট কাটতেছে মানুষ।
এই আমাগরে তাও এই যে পানি হালকা বাড়া দেখছে দেখে মনে করেন যে আমাগরে তাও এই যে পাট কাটা শুরু করছে, পাট বড় না হইতেই পাট কাটা শুরু করছে। কয়দিন পরে কাটা যেত না পাট?
না, পরে বানালে পরে এলে কাটা না।
হ্যাঁ, কে বান তো এখনো আসেই নেই, পানি কেবল আস্তে আস্তে বাড়তাছে।
রে একদিনই দুই হলা।
হ্যাঁ,
একদিনই এলে সাঁতার হওয়া।
তাতে পানি প্রচুর পরিমাণ বাড়া শুরু হয়েছে না? পানি প্রচুর পরিমাণ বাড়া শুরু হয়েছে। এই যে মানুষজন বাঁশ কাটতেছে।
এই আগে মুখ কাটো, আগে মুখ কাটো।
যে মোহাম্মদ সুলতান সাহেব আমার বোন জামাই, অনেক একটা ভালো ছেলে। দেখুন, হে <clears throat> পরিবারের সাথে কাজ করে, অনেক একটা ভালো ছেলে, পরিবারের সাথে কাজ করে, বাবা মার অনেক কথা শুনে। যাই হোক সুলতান, তোমরা পাট কাটতেছো এত তাড়াতাড়ি, কিছু
ভাই পানি সে বাড়া শুরু করছে, পানি আলি এই পাটা কাটা যাবে না,
পানি কি তাতে প্রচুর পরিমাণ বাড়তাছে?
দিনে এক হাত করে পানি বাড়তেছে ভাই।
তাহলে তো মানুষের জন্য অনেক, কৃষি মানুষের জন্য অনেক বিপজ্জনক। তা বাদে অনেক মানুষ অনেক রকম আবাদ করছে, কিছু কিছু
এই সময় কিছু পানি যাচ্ছে, পরে বানাইলে আর পানি যাবে না।
তারপর অনেক মানুষ অনেক নতুন ফসল করছে, এলে ফসল তো তাহলে পরে খাইতে পারবো না, বা বানাইলে পানি উঠে যাবে, নষ্ট হয়ে যাবে, অনেক ক্ষতি হয়ে যাবে, ঠিক না?
হুম,
তাতে আপনি ঘরে কি কোনো কিছু বানে ক্ষতি হয়েছে কি না?
ক্ষতি হতে পারে
ইনশাল্লাহ এখনো ক্ষতি হয় নাই।
এই সময় ক্ষতি হয় নাই।
যাক ইনশাল্লাহ খুশি হইলাম। তাতে কারোই ক্ষতি না হোক এটাই দোয়া করি। আল্লাহ তাআলা সবারই সহায় থাকুক, সবারই <clears throat> সাথে থাকুক। সব আল্লাহর ইচ্ছা, কেউ কিছু করতে পারবো না, সব আল্লাহর ইচ্ছা। আল্লাহ ভালোও করে মন্দও করে। যাক এই পর্যন্তই, ঠিক আছে? তাহলে সুলতান ঠিক আছে, তুমি মন দিয়ে কাজ করো, তুমি অনেক ভালো কাজ করো। যাই হোক আমরা জানি। যাই হোক এই পর্যন্তই শেষ করলাম। আচ্ছা সুলতান, ভালো থেকো। হ্যাঁ।